আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা জুতা আবিষ্কার পৃষ্ঠা একশত একাশি থেকে একশত বিরাশি বহু নির্বাচনী প্রশ্নের নমুনাত্মক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে একের খ, উনিশশো তেরো সালে। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। পৃষ্ঠা একশত বিরাশি দুই নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, পণ্ডিতের মুখ চুন হয়েছিল কেন? পণ্ডিতের মুখ চুন হয়েছিল কেন? উত্তর হচ্ছে দুয়ের ক। উত্তর হচ্ছে দুয়ের ক, মৃত্যুর ভয়ে ভীত হয়। মৃত্যুর ভয়ে ভীত হয়। নিচের উদ্দীপকটি পড়ে তিন সংখ্যক প্রশ্নের উত্তর দাও। বন্ধু অ্যান্টানিওর জন্য জামিন হয়ে বাসানিও সুদখোর শাইলকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধার আনে। এ সময় শর্তে উল্লেখ থাকে যে নির্দিষ্ট সময়ের মধ্যে উক্ত টাকা ফেরত দানে ব্যর্থ হলে শাইলক বাসানিওর বুকের এক পাউন্ড মাংস কেটে নেবে। শেষ পর্যন্ত ব্যর্থতার সুযোগে শাইলক আদালতে যায়। অসহায় বোধ করে বাসানিও। এমন সময় এক তরুণ উকিল বলেন, শাইলক ঠিক এক পাউন্ড মাংস কাটতে পারবেন, কম বেশি নয়, এবং শর্তে উল্লেখ না থাকায় কোনো রক্ত ঝরাতে পারবে না। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের তরুণ উকিলের সঙ্গে জুতা আবিষ্কার কবিতার কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে তিনের ঘ, চামার। চামারের সাদৃশ্য রয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।